সাগর পাড়ে এসে সাগরই দেখলাম না।
হচ্ছে নাকি শাকিব খান
তাই আমি জানি না।
সাগর পাড়ে এসে সাগর দেখতে পারে নাই এমন প্রশ্ন অপুকে করলে অপু বিশ্বাস বলে, কই জানি না তো।
খান
তাই আমি জানি না।
সাগর না দেখতে পারলেও কিন্তু বুবলির বাড়িতে গিয়ে ঠিকই খাবার খেলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। প্রোগ্রাম শেষ করে জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে আবারও জনপ্রিয় নায়িকা শবনম বুবলির বাসায় গেলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। শ্রীলঙ্কা থেকে বাংলাদেশে ফিরে চিত্রনায়ক শাকিব খানের প্রোগ্রাম শেষ করলেন এবং শেষ করে জনপ্রিয় নায়িকা শবনম বুবলির সঙ্গে দেখা করতে গেলেন। কারণ শবনম বুবলি এবং শাকিব খানের মধ্যে যে একটি ভালোবাসা সেটা আবারও প্রমাণ করে দিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। অন্যদিকে দেখা যাচ্ছে চিত্রনায়িকা অপু বিশ্বাস শীতের মধ্যে কালো একটি পোশাক পরে প্রোগ্রামে গেলেন এবং প্রোগ্রামে গিয়ে শাকিব খানের বিষয়ে কোনো ধরনের মন্তব্য করেন নাই। ঢালিউড সুপারস্টার শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাস শুধু তার কাজ নিয়ে অনেকটাই ব্যস্ত, ধরনের কোনো মন্তব্য কিংবা সাকিব বুবলিকে নিয়ে কোনো ধরনের মন্তব্য করতে ইচ্ছুক না বলে জানিয়েছে গণমাধ্যমে। তো সুপ্রিয় দর্শক, শবনম বুবলি এবং শাকিব খানকে আবারও একসঙ্গে দেখে আপনাদের কি মতামত কমেন্ট করে জানাবেন। চিত্রনায়িকা অপু বিশ্বাসের জন্য রইল শুভকামনা। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।